স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে হিমাদ্রি রাহা। রাজধানীর বনানীর চেয়ারম্যান বাড়ি এলাকায় সড়ক দুর্ঘটনায় দুই পোশাক শ্রমিক নিহত হয়েছেন। প্রতিবাদে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন সহকর্মীরা। এতে বনানী ও এর আশপাশের এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। সোমবার সকাল ছয়টার দিকে বনানীতে চেয়ারম্যান বাড়ি সংলগ্ন ইউটার্নে এই দুর্ঘটনা হয়। এতে নিহত হন দুই পোশাক কর্মী। ঘটনার প্রতিবাদে সড়ক অবরোধ করেন পোশাক শ্রমিকরা। বন্ধ করে দেওয়া হয় বিমানবন্দর সড়কে যান চলাচল, এমনকি এলিভেটেড এক্সপ্রেসওয়েতেও যানবাহন আটকে দেওয়া হয়। এতে আশপাশের এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়। ভোগান্তি পোহাতে হচ্ছে ওই এলাকায় চলাচলকারীদের। অনেকেই হেঁটেই যাচ্ছেন গন্তব্যে।
বলাকা গাড়ি প্রথম ধাক্কা মারছে, পরে ফিকাপের নিচে যাওয়া পড়ছে, পরে একটা মাইক দিয়ে মেরে দিয়ে চলে গেছে। ওই জায়গায় যে অ্যাক্সিডেন্ট হয়েছে, মাথার ঘিলুমিলু সব বাইরে গেছে। এর শুধু আমরা সাইড করছি, সামনে সাথে সাথে সে মারা গেছে সে জায়গাতেই।
চারজন চারজন ব্যক্তি ছিল, ওনারা সিগন্যাল দেওয়া হয়েছে কিন্তু ওরা মানে নাই, ওরা সিগন্যাল মানছে না, না মানে ওনার গায়ে মারা গেছে। একজন পুলিশে দেখে ভিডিও করে নিয়ে গেছে, কিন্তু সে পদক্ষেপ নিছে না।
একটা ভোগান্তি নাই, এটা মানুষের রোজা রমজানের দিন এটা উচিত হইতাছে, রোজাদারদেরকে কষ্ট দিতেছে না।
কাছে আছেন আমাদের সহকর্মী আরিফুল ইসলাম, তিনি আমাদের সাথে যুক্ত হচ্ছেন। রাজধানীর বনানীর চেয়ারম্যান বাড়ি এলাকায় সড়ক দুর্ঘটনায় দুই পোশাক শ্রমিক নিহত হয়েছেন। প্রতিবাদে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন সহকর্মীরা। এতে বনানী ও এর আশপাশের এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। আরিফ, সকাল থেকে যে যানজটের অবস্থা এখন কেমন দেখছেন, কিছুটা কি হালকা হলো কি?
আহ হিমাদ্রি, আমি একটু দেখাতে চাই আসলে যে প্রশ্নটি আপনি করেছেন সেটার উত্তর জানানোর মাধ্যমেই আসলে শুরু করতে চাই। দেখুন, আমার এই ডান পাশে যত বা আমার আশেপাশে যত গাড়ি দেখছেন, বলা যায় যে ঠিক ভোর ছয়টা থেকেই তারা এখানে দাঁড়িয়ে আছেন। বিশেষ করে চালকরা তারা বসে আছেন এবং কি গাড়িগুলো এইভাবে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে বলা যেতে পারে। তার মানে বুঝতে পারছেন যে কি পরিমাণ ভোগান্তি। অনেকেই গুরুত্বপূর্ণ জায়গায় যাচ্ছিলেন, অনেকেই কর্মস্থলে যাচ্ছিলেন, অনেকেই আবার বিমানবন্দরে তাদের ফ্লাইট ছিল, সেখানেও গন্তব্যে পৌঁছানো দেওয়ার, যাত্রীদের পৌঁছে দেওয়ার কাজ করছিলেন, সেখান থেকেও নামিয়ে দেওয়া হয়েছে। অনেক বাস রয়েছে, সেই বাসগুলো কিন্তু দাঁড়িয়ে আছে, কারণ তাদের আসলে যাওয়ার কোনো পথ বা বিকল্প কোনো পথ নেই। আর বিশেষ করে যারা যাত্রী ছিলেন তারা দীর্ঘ সময় অপেক্ষা করার পর তারা কিন্তু আবার বাস থেকে নেমে পায়ে হেঁটেই, যদি একটু দেখা যায় যে পায়ে হেঁটে যাত্রীরা কতটা ভোগান্তি করছেন। বিশেষ করে আমি যদি বনানীর এই কাকুলি বনানীর এই সড়কটি যদি দেখাতে চাই, সেক্ষেত্রে বলা যায় যে গাজীপুর পর্যন্ত এই যানজটের তীব্রতা বা ভয়াবহতা সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি এবং কি তথ্য যেটা আমরা পেয়েছি সেটাকে বলা যায় যে নিশ্চিত করেই আমরা বলতে পারছি। কারণ ট্রাফিক ট্রাফিক পুলিশে যারা দায়িত্ব ছিলেন তাদের সঙ্গে কথা হয়েছে, প্রায় এই যানজটের ভোগান্তিটা আসলে পোহাতে হবে রাজধানীবাসীকে প্রায় রাত পর্যন্ত, রাত অবধি। যেহেতু রমজান মাস, সেক্ষেত্রে কিছুক্ষণ পরেই আর দুই তিন ঘন্টার মধ্যে কিন্তু অফিস ছুটি হবে, সে বিষয়টা অনেকে কিন্তু অফিসেও যেতে পারেনি। দেখুন, পায়ে হেঁটে কিন্তু অনেকে গন্তব্যে ছুটছেন। আমি একটু যদি জানতে চাই যে কোত্থেকে, একটু বলবেন যে কোত্থেকে হেঁটে আসছেন বা কতক্ষণ ধরে ভোগান্তি পোহাতে হচ্ছে?
সকাল নয়টা থেকে এয়ারপোর্টে বসেছিলাম, ওখান থেকে আস্তে আস্তে বনানী থেকে হাইটে আসতেছি।
আপনি কোথেকে হেঁটে আসছেন?
আমি এয়ারপোর্ট থেকে হেঁটে আসছি।
এয়ারপোর্ট থেকে হেঁটে আসছেন?
জি জি, এয়ারপোর্ট থেকে হেঁটে আসছি। পুরো রাস্তা ব্লক।
বিশেষ করে বুঝতে পারছেন হিমাদ্রি যে এয়ারপোর্ট থেকে হেঁটে এসেছেন, তার মানে গন্তব্যে ছুটছেন। তবে রোজার মাস যেহেতু, সেক্ষেত্রে ভোগান্তি মাত্রাটা কিন্তু বাড়িয়েছে কয়েক গুণ বলা যেতে পারে। তো এই ছিল আসলে হিমাদ্রি এখান থেকে সবশেষ। হিমাদ্রি।
আরিফ, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। পূর্বাচলে প্লট জালিয়াতির ঘটনায় শেখ হাসিনা, শেখ রেহানা ও তাদের সন্তানদের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দিচ্ছে দুর্নীতি দমন কমিশন দুদক। সোমবার সংস্থাটির চেয়ারম্যান আব্দুল মোমেনের নেতৃত্বে তিন সদস্যের কমিশন আদালতে অভিযোগপত্র দাখিলের অনুমোদন দেয়। এর মাধ্যমে পট পরিবর্তনের পর প্রথম কোনো দুর্নীতির মামলায় বিচারের মুখোমুখি হতে যাচ্ছে হতে হচ্ছে শেখ পরিবারের সদস্যদের। চার্জশিটে আসামির তালিকা নতুন করে যুক্ত হচ্ছে সাবেক গৃহায়ণ ও গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদ ও শেখ হাসিনার সাবেক এপিএস মোহাম্মদ সালাউদ্দিন। দুদক বলছে, পূর্বাচল নতুন শহর প্রকল্পে দু হাজার বাইশ সালে ক্ষমতার প্রভাব খাটিয়ে দশ কাঠা করে ছয়টি প্লট বরাদ্দ নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা। এই ঘটনায় গেল জানুয়ারিতে শেখ হাসিনা, শেখ রেহানা ও তাদের সন্তানদের বিরুদ্ধে ছয়টি করে মামলা করে সংস্থাটি। সোমবার এসব মামলার অভিযোগপত্র অনুমোদন দেয় কমিশন। দর্শক, দেশব্যাপী নারীর বিরুদ্ধে সহিংসতা, নিপীড়ন, ধর্ষণ ও অনলাইনে হেনস্থা এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও বিচারহীনতার প্রতিবাদে ছাত্রদলের নেতাকর্মীরা জড়ো হয়েছেন হাইকোর্টের সামনে। সরাসরি যুক্ত আছেন সেখানে আমাদের সহকর্মী হাসিব পান্থ। হাসিব, জানাবেন সেখানে ছাত্রদলের যে কর্মসূচি তা কেমন দেখছেন, নেতাকর্মীদের সমাগম কতটা হয়েছে সেখানে?
হিমাদ্রি, ধন্যবাদ। যেমনটি বলছিলেন, আসলে ধর্ষকদের প্রতিবাদে কিন্তু ধর্ষণের প্রতিবাদে আজ হাইকোর্টের সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সহ তার প্রতিটি ইউনিট, অর্থাৎ ঢাকাতে যে সমস্ত কলেজগুলো রয়েছে, বিশ্ববিদ্যালয় রয়েছে, প্রতিটি ইউনিটের যে সকল ছাত্র দলের নেতৃবৃন্দ রয়েছে তাদের কর্মীদেরকে নিয়ে কিন্তু আসলে আমরা দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে তারা একটি সিরিয়ালে দাঁড়িয়ে প্রায় হাইকোর্টের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পুরো সিরিয়ালে দাঁড়িয়ে কিন্তু তারা তাদের এই প্রতিবাদ করছেন। এছাড়াও কিন্তু তারা বিভিন্ন সময় বিভিন্ন স্লোগানও দিচ্ছেন যে ধর্ষকদের বিষয়ে কিন্তু আসলে যারা যারা ধর্ষণকারী তাদেরকে আসলে প্রপার পানিশমেন্টের জন্য কিন্তু আসলে ই দিচ্ছে। এছাড়াও দেশব্যাপী নারীদের সহিংসতা, নিপীড়ন, ধর্ষণ এই বিষয় নিয়েও কিন্তু আসলে বিচারহীনতার প্রতিবাদে তারা মানববন্ধন করছেন। আমরা যদি হিমাদ্রি আপনাকে একটু সরাসরি কথা বলি, আমরা এখানে যে একজন নেতা আছেন, যে আসলে আপনাদের আসলে কি দাবিটি আজকে?
আপনারা জানেন যে Bangladesh এ সিরিজ আকারে ধর্ষণ চলছে, শিশু থেকে বৃদ্ধ কেউ এর বাইরে যাচ্ছে না। কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে শিশু আসিয়াকে কি নৃশংসভাবে বর্বরভাবে ধর্ষণ করেছে, তার শরীরে তার গোপনাঙ্গে ব্লেড দিয়ে কেটেছে, তার শরীর ক্ষত বিক্ষত করে দিয়েছে, সে এখন মৃত্যুসজ্জায়। সারা Bangladesh এ আজকে কয়েকদিনে ঘুম থেকে উঠলেও আমরা দেখি ধর্ষণ, ঘুমাতে গেলেও দেখি ধর্ষণ, যখনই দেখি শুধু মিডিয়াতে ধর্ষণ আর ধর্ষণ। এর প্রতিকারের জন্য এবং ধর্ষণকারীদের সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবিতে আজকে আমাদের বাংলাদেশ জাতীয় ছাত্রদলের উদ্যোগে এই কর্মসূচি।
আমি কিন্তু সর্বশেষ দেখাচ্ছিলাম হাইকোর্ট হাইকোর্টের সামনে থেকে, যেখানে আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতিটি ইউনিট থেকে এখানে এসেছেন এবং তারা এই ধর্ষণের বিরুদ্ধে এবং ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে তাদের এই মানববন্ধন প্রতিবাদটি করছেন এবং সর্বশেষ জানাচ্ছিলাম হাইকোর্ট থেকে।
হাসিব, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে ভোরে ঢাকার চারটি থানা পরিদর্শন করছেন করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এ সময় তিনি থানাগুলোর অভ্যর্থনা কক্ষ, হাজতখানা এবং রাজধানীর বিভিন্ন চেকপোস্ট ঘুরে দেখেন। সবাইকে দায়িত্ব পালনে আরও তৎপর, সজাগ ও সতর্ক থাকার নির্দেশ দেন উপদেষ্টা। রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে কয়েকটি চেকপোস্ট তল্লাশি চৌকিও পরিদর্শন করেন তিনি। টাঙ্গাইলে আওয়ামী লীগ নেতার বাড়ি ভাঙচুর, দখল ও দশ কোটি টাকা চাঁদা দাবির মামলায় সমন্বয়কের পরিচয় দেয়া মারাইয়াম মুকাদ্দাস মিষ্টিকে গ্রেপ্তার করেছে পুলিশ। রবিবার রাতে তাকে গ্রেপ্তার করা হয়। এর আগে শনিবার সকালে সমন্বয়ক পরিচয়ে কিছু মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে নিয়ে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক এমপি জোয়াহেরুল ইসলাম জোয়াহেরের বাড়িতে তালা ভেঙে প্রবেশ করে দখলে নেওয়ার অভিযোগ ওঠে। পরে যৌথ বাহিনী অভিযান চালিয়ে ভারসাম্যহীনদের নিরাপদ স্থানে সরিয়ে বাড়িতে দখলমুক্ত করে। ঈদের এখনও বাকি অনেক দিন। প্রতিদিনই ভিড় বাড়ছে বিপণী বিতান ও দোকানগুলোতে। এরই মধ্যে জমে উঠেছে পাকিস্তানি থ্রি পিসের বেচাকেনা। ক্রেতাদের পছন্দ কর্সেট, থ্রি পিস ও ওয়ান পিস।
ঈদ কেনাকাটায় শপিং মল দোকানে বাড়ছে ক্রেতাদের ভিড়। দেশীয় পোশাকের পাশাপাশি এবার মার্কেট দখল করে আছে পাকিস্তানি পণ্য। এবারের ঈদে ক্রেতাদের পছন্দ পাকিস্তানি থ্রি পিস। শীর্ষে রয়েছে আঘানুর, সাদাবাহার, মারিয়াবি ও অন্যান্য বাহারি ডিজাইনের পোশাক। কাপড়, ডিজাইন ও রঙের তারতম্য দেখে শুনে পছন্দের পোশাক কিনছেন নারীরা।
আমি পাকিস্তানি নুটসের ড্রেস নিচ্ছি, এটা এবার ট্রেনিংয়ে চলতেছে।
এবার গিয়ে আমি চারটা ড্রেস কিনেছি, একটা হচ্ছে সারারা, একটা বুটিক্স, একটা ইন্ডিয়ান আর একটা নর্মাল সুতি। সো গত বছরের তুলনায় এবার একটু দামটা বেশি, বাট ঈদে তো শপিং করতেই হয়।
ইন্ডিয়ান ড্রেসগুলো অফ আছে, যার কারণে পাকিস্তানি ড্রেসগুলোর দাম মোটামুটি আগের তুলনায় একটু বেশি।
ভারত থেকে পণ্যের আমদানি কম হওয়ায় ক্রেতারা ঝুঁকছেন পাকিস্তানি পোশাকের দিকে, জানান বিক্রেতারা।
যাদের আসলে একটু বাজেট বেশি তারা নুরস, তাওয়াক্কাল এই ধরনের সাত থেকে দশ হাজার টাকার মধ্যে এই ধরনের ড্রেসগুলো কিনতে পারতেছে। আর যাদের একটু কম বাজেট তারা বিন হামিদের তিন থেকে সাড়ে তিন, চার এই রেঞ্জের মধ্যে বিন হামিদের ড্রেসগুলো কিনতে পারতেছে।
এবার তাহলে সারারা গারারাটা একটু বেশি ভাইরাল হচ্ছে।
ইন্ডিয়ান প্রোডাক্টগুলো না থাকার কারণে এবার এগুলোর প্রতি মানুষ খুবই আকর্ষণীয়।
Manjuma Afroz Nilima, D B C news, Dhaka.
রমজানে এবারও জমজমাট হোটেল রেস্তোরাঁর ইফতার বাজার। শতাধিক ইফতার আইটেম বিক্রি করছে রেস্তোরাঁগুলো। Mutton leg roast, chicken roast, kofta, বিশ থেকে পঁচিশ আইটেমের কাবাব, গ্রিল চিকেন, ছোলা বুট, হালিম সহ নানা মুখরোচক ইফতারের আকর্ষণে ক্রেতারা ভিড় জমাচ্ছে এসব হোটেল রেস্টুরেন্টে।
বরাবরের মতো এবারও জমজমাট বেইলি রোডের ইফতার বাজার। দুপুর থেকেই ভিড় লেগে থাকে রেস্তোরাঁগুলোতে। পরিবার পরিজন নিয়ে ইফতার কিনতে আসেন অনেকেই।
আমি টানা পরোটা নিলাম, জিলাপি নিলাম, তারপর হালিম নিলাম।
সব জিনিসের দাম বাড়ার সাথে সাথে এটা তো বাড়বেই। এটা
ইফতারের আভিজাত্য বজায় রাখতে মাটন, বিফ কিংবা কাবাব থাকছে ক্রেতাদের পছন্দের তালিকায়।
ওয়েল, এখানে অনেক ইন্টারেস্টিং আইটেমস আছে, অনেক অপশনস, সো নিজের জন্য লাইট ইফতার নিয়ে নিলাম।
স্বাদ ও গুণগত মানের দিক লক্ষ্য রেখে ইফতারি কিনেছেন অনেকেই।
ক্রেতাদের ডিমান্ড বেশি হচ্ছে দেশি কাবাব আর রেশমি কাবাব আর বিফ শিক আর কাশ্মীরি আর সাসলিকটা।
আমরা আমাদের যে উৎপাদিত পণ্য সামগ্রী সবগুলির মূল্য আমরা গতবারের তুলনায় অ্যাভারেজে টোয়েন্টি পার্সেন্ট কমিয়েছি।
রমজানে ইফতার মানেই বাঙালির এক ভিন্ন রকম অনুভূতি। তাই দিনব্যাপী সিয়াম সাধনার পর ইফতারের টেবিল সাজাতে মানুষের ভিড় রেস্তোরাঁগুলোতে। Hasib Pantha, D B C news, Dhaka.
D B C সংবাদে ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গে থাকুন।